ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সাবাকাল মুফরিদুনা, সাবাকাল মুফরিদুনা, হালকা পাতলা মানুষগুলা অগ্রগামী হয়ে গিয়েছে, হালকা পাতলা মানুষগুলা অগ্রগামী হয়ে গিয়েছে। সুসংবাদ, আপনারা যারা চিকুন মানুষ আপনারা অগ্রগামী। কি বলেন আপনারা? হালকা পাতলা যারা চিকুন অগ্রগামী না? অগ্রগামী। আচ্ছা, যেহেতু জি বলছেন, আল্লাহ সবাই জান্নাতের দিকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামাল মুফরিদুনা ইয়া রাসূলুল্লাহ, হালকা পাতলারা অগ্রগামী বুঝতে পারলাম, তবে আপনি হালকা পাতলা দ্বারা কি বুঝাইছেন আমাদেরকে বুঝাইয়া দেন। নবীজি বললেন, আল মুস্তাহতারুনা বিযিকরিল্লাহ ইয়াদউ যিকরু আনহুম আসকালাহুম। আল্লাহ নবী বলেন, যারা জিকিরের মধ্যে থাকতে থাকতে জিকিরের কারণে তাদের পাপের বোঝাগুলা হালকা হয়ে যায়, পাপের বোঝা থেকে হালকা হয় যারা, এদেরকে বলা হয় মুফরিদুন। নবীজি বলেন, ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা, কিয়ামতের ময়দানে এই মানুষগুলা হালকা, মানে পাপের বোঝা থেকে হালকা অবস্থায় আল্লাহর দরবারে উপস্থিত হবে। তাহলে মুফরিদুন মানে হলো পাপের বোঝা থেকে হালকা। এই হালকা হয়ে জিকিরকারী বান্দা বান্দিরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হবে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 3667 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআন আকউদা মা'a কওমিন ইয়াযকুরুনা আল্লাহ মিন সালাতিল ফজর ইলা আন তাতলুআ আশ-শামসু আহাব্বু ইলাইয়া মিন আন উ'তিকা আরবাআতান মিন ওয়ালদি ইসমাঈল। নবীজি বলেন, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত জিকিরকারী বান্দাদের সাথে বসে থাকা, ইসমাইলি বংশের চারটা গোলাম আজাদ করার চাইতেও জিকিরকারীদের সাথে বসে থাকা আমি নবীর কাছে বেশি প্রিয় হয়ে যায়। জিকিরকারীদের সাথে ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত বসে থাকা ইসমাইলি বংশের চারটা গোলাম আজাদ করার চাইতে আমি নবীর কাছে বেশি প্রিয়। ওয়ালা আন আকউদা মা কওমিন ইয়াযকুরুনা আল্লাহ মিন সালাতিল আসরি ইলা আন তাগরুবাশ শামস, আসরের নামাজের পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত জিকিরকারীদের সাথে বসে থাকা আহাব্বু ইলাইয়া মিন আন উতিকা আরবাআ, চারটা গোলাম আজাদ করার চাইতে আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত জিকিরকারীদের সাথে বসে থাকা আমি নবীর কাছে বেশি প্রিয় হয়ে যায়। এই জন্য জিকিরকারীদের সাথে বসা, জিকির করা, জিকির শোনা, এটা সৌভাগ্যের ব্যাপার।